এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধারা রাত্রেবেলা বসে বসে বাচ্চাদেরকে ভূতের গল্প শোনাচ্ছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। তারপর জানো বাচ্চারা, সেই চন্দ্রমুখীর অতৃপ্ত আত্মা সেই গ্রামেই থেকে যায়। তারপর আরে না ছাড়ো, অনেক রাত হয়ে গেছে, এর পরের কাহিনীটুকু আমরা কালকে বলবো তোমাদের, ঠিক আছে? এখন আর গল্প করতে ইচ্ছে করছে না, খুব ঘুম পাচ্ছে। আরে রাধা আন্টি বলো না, তারপরে চন্দ্রমুখীর সাথে কি হয়েছিল? ওই গ্রামবাসীগুলোরই বা কি হয়েছিল বলো না প্লিজ। আরে না, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমোতে হবে, খুব ঘুম পাচ্ছে। হো মামা একটু বলো না, বলো না। আরে গুড্ডু সোনা, কালকে বলবো আবার। আরে এ কি রাধা আন্টি, তুমি অর্ধেকটা বলে আর বলছো না, এখন তো শুনতে ইচ্ছে করছে। আরে না না কেলটু, আজকে আর গল্প বলতে হবে না, আর অনেক রাত হয়ে গেছে, তোমাদেরও আজকে বাড়ি যেতে হবে না, তোমরা বরং আমাদের বাড়িতেই সবাই ঘুমিয়ে পড়ো। আরে হ্যাঁ আন্টি, এত ভয়ঙ্কর ভূতের গল্প শুনে তো আমাদের খুব ভয় করছে, এখন তো আমরা আর বাড়িতেই যাব না, আমরা বরং আজকে তোমাদের বাড়িতেই ঘুমোবো। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, তাহলে বাকি গল্প আবার পরে হবে, তোমরা এখন সবাই ঘুমিয়ে পড়ো। তারপর রাধারা সবাই ঘুমিয়ে পড়ে, আর এখানে বাচ্চারাও ঘুমোতে থাকে। তখনই প্রিয়া বলে ওঠে, এ গুড্ডু ভাই দেখ না, রাধা আন্টি পুরো গল্পটা বললো না, আমার তো গল্পটা বেশ ইন্টারেস্টিং লাগছিল। তারপর চন্দ্রমুখী সে গ্রামে চলে আসে, তারপরেই তো আসল সিনটা হওয়ার কথা। উফ, এই চল না আমরা একটা কাজ করি, আমরা বরং চন্দ্রমুখীকেই ডেকে আনি মন্ত্র বলে, ঠিক আছে? তারপরে আমরা ওর মুখ থেকেই কাহিনী শুনে নেব। আরে প্রিয়া, তোর তো ভীষণ বুদ্ধি। হ্যাঁ, আমরা বরং এই রাত্রিবেলায় চন্দ্রমুখীকে ডাকি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ওঠো ওঠো, আমরা এই গল্পের শেষ কাহিনীটুকু চন্দ্রমুখীর মুখেই শুনবো। তোমরা শিগগিরই ওঠো, আমার একটা বুদ্ধি এসেছে। শোনো তাহলে মন দিয়ে, চন্দ্রমুখীকে ডাকার জন্য আমাদের লাগবে দুটি পেন্সিল আর একটি কাগজ, যেভাবে করে চার্লি ভূতকে ডাকা হয়। আমি জানি সকল ভূতদেরকে এভাবেই ডাকতে হয়। আরে প্রিয়, আমরা কি ঠিক করছি? আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক করছি না ভুল করছি সেটা পরেই বোঝা যাবে। আমার তো এই গল্পের শেষ কাহিনীটুকু জানার খুব ইচ্ছে, রাধান্টি তো কিছুতেই বললো না। এবার আমরা চন্দ্রমুখীকে ডেকে চন্দ্রমুখীর মুখেই শুনবো। এ গুড্ডু ভাই শুনেছিস, পিয়াটা মনে হচ্ছে পাগল হয়ে গেছে, ওনাকে চন্দ্রমুখী ভূতকে ডাকবে। আমার তো খুব ভয় করছে, তুই গিয়ে একটু বারণ কর না, জানা। আরে না চিঙ্কি দিদি, পিয়া দিদিকে বারণ করলে আমার কথা ও শোনে না। আরে আমার মনে হচ্ছে পিয়াটার জন্য আমরা সবাই ফেসে যাব। পিয়া দিদি, চন্দ্রমুখী ভূতকে ডাকতে হবে না। আরে গুড্ডু ভাই, তুই ছেলে হয়ে এত ভয় পাচ্ছিস কেন? আর ওই চিঙ্কিটা তো একদম ছোটবেলা থেকেই ভয় পায়, তুই না সাহসী ছেলে। আরে প্রিয়া, আমি তোর সাথে আছি, আজকে ওই চন্দ্রমুখীকে আমরা ডেকে আনবো মাঝরাতে, কেমন? হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তার আগে আমি আগে দেখি রাধা আন্টি আর মা ঘুমিয়েছে নাকি।
আরে হ্যাঁ, রাধা আন্টি আর মা তো খুব ঘুমিয়ে আছে, ওরা তো মনে হচ্ছে আর উঠবে না রাতে। চলো চলো, এবার আমরা আসল কাজটা সেরে নিই, গিয়ে আমরা সব কিছু ব্যবস্থা করে নিই কিভাবে ভূতকে ডাকা হয়। চলো সব আয়োজন করে ফেলি। তারপর বাচ্চারা ভূতকে ডাকার জন্য সব আয়োজন করে নেয়। এখানে তারা একটি কাগজে ইয়েস এবং নো লিখে নেয়। আরে পিয়া, তোর তো খুব বুদ্ধি। ঠিক আছে ঠিক আছে, চল এবার আমরা গেমটি চালু করি। আরে দাঁড়া, গেমের মাঝখানে যদি আবার আন্টিরা উঠে যায় তাহলে আবার বিপদ হতে পারে। আমি বরং আরেকবার ঘুরে দেখে আসি, কি বলিস? হ্যাঁ হ্যাঁ রাজু, তুই ঠিক বলেছিস। যা মা রাধা আন্টিকে দেখে আয় তো একবার যে ওরা উঠে গেছে নাকি। মাঝখানে মা রাধা আন্টি উঠে গেলে পরে যদি আমাদের ডাকতে না দেয়। হ্যাঁ হ্যাঁ, আমি তার জন্য তো দেখে আসছি। আরে এই তো কুসুম আন্টি আর রাধা আন্টি তো বেশ ঘুমিয়ে আছে। <laughs> চলো চলো, এবার আমরা চন্দ্রমুখী ভূতকে ডেকে আনি। আর চন্দ্রমুখী ভূতকে দিয়ে আমরা অনেক কাজ করাবো। আমি তো আমার হোমওয়ার্কও করিয়ে নেব। <laughs> তাড়াতাড়ি করে যাই। হ্যাঁ চলো, এখন আমরা সবাই রেডি চন্দ্রমুখী ভূতকে ডাকার জন্য। চলো আমরা সবাই মিলে একসাথে বলি। এ পিয়া, আমার না খুব ভয় করছে, চল না আমরা এই গেমটা শুরু করতে হবে না, আমরা ঘুমিয়ে পড়ি। আরে না রে, কিচ্ছু হবে না, এই গীতাটা সব সময় ভয় পায়। আমাদের সাথে দেখ গুড্ডু ভাই আর চিঙ্কিও এখন আর ভয় পাচ্ছে না, আর তুই কি না এখনো ভয় পাচ্ছিস? বুদ্ধু মেয়ে, দেখবি খুব মজা হবে। আরে হ্যাঁ গীতা দিদি, কিচ্ছু হবে না, দেখবে পিয়া দিদি বলছে তো কিচ্ছু হবে না। আমরা চন্দ্রমুখীর থেকে চন্দ্রমুখীর গল্প শুনবো। ঠিক আছে চলো আমরা সবাই মিলে বলি, চন্দ্রমুখী চন্দ্রমুখী, তুমি কি এখানে আছো?
চন্দ্রমুখী চন্দ্রমুখী, তুমি কি এখানে আছো?
আরে আলোটা হঠাৎ করে এরকম করছে কেন? আরে কিচ্ছু না, এগুলো ভয় পাচ্ছিস কেন তোরা? শুধু শুধু এমন করছিস। চল আবার ডাকি।
চন্দ্রমুখী চন্দ্রমুখী, তুমি কি এখানে আছো?
চন্দ্রমুখী চন্দ্রমুখী, তুমি কি এখানে আছো? আরে দেখ পিয়া, আমার মনে হচ্ছে কি চন্দ্রমুখী ভয় পেয়ে গেছে, আসবে না। আরে না না, চল লাস্ট আরেকবার ডাকি প্লিজ। চন্দ্রমুখী চন্দ্রমুখী প্লিজ, তুমি যদি এখানে থেকে থাকো সাড়া দাও, সাড়া দাও।
চন্দ্রমুখী চন্দ্রমুখী, তুমি যদি এখানে থাকো সাড়া দাও, সাড়া দাও।
আরে পিয়া, আমার তো মনে হচ্ছে চন্দ্রমুখী ভয় পেয়ে গেছে, ও মনে হয় আসবে না, বুঝলি তো। <laughs> চল আরেকবার আমরা ডাকি। চন্দ্রমুখী চন্দ্রমুখী, তুমি যদি এখানে এসে থেকো সাড়া দাও, সাড়া দাও। আরে আরে দেখ, কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে। আরে হ্যাঁ, আরে একবার এসে যাচ্ছে, একবার নোতে আসছে, কি হচ্ছে? আরে এ কি? আরে পিয়া, এসব বন্ধ কর না পিয়া, আমার না ভয় করছে। আমার মনে হচ্ছে চন্দ্রমুখী আমাদেরকে বারণ করছে এগুলো করতে। চল না আমরা স্টপ করে দিই। আরে না রে গীতা, কিচ্ছু হবে না। আরে দেখ এসে চলে এসেছে, তার মানে আরে আমি তো বুঝতে পারছি না কি করতে চাইছে চন্দ্রমুখী। আরে বন্ধুরা, চন্দ্রমুখী মনে হয় চলে এসেছে। দেখ এই পেন্সিলের মুখটা এখন ইয়েসে আছে। আরে পালাও পালাও সবাই এখান থেকে, মনে হচ্ছে চন্দ্রমুখী ভূতটা এসে গেছে।
পালাও পালাও পালাও, চন্দ্রমুখী এসে গেছে, পালাও পালাও সবাই পালাও,
ওই দেখ এসে চলে এসেছে। আরে ভাগো ভাগো এখান থেকে।
ভাগো ভাগো, পালাও পালাও, চন্দ্রমুখী এসেছে, চন্দ্রমুখী এসেছে, পালাও পালাও।
ও মা, এগুলো কি হচ্ছে? পালাও পালাও। আরে পিয়া দিদি, আমার খুব ভয় করছে।
আরে পিয়া চল না আমরা পালিয়ে যাই, চল না আমরা পালিয়ে যাই।
হ্যাঁ আরে গুড্ডু ভাই, তুই কাঁদিস না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা তো বাড়িতেই আছি, কিচ্ছু হবে না।
আরে পিয়া, সবকিছু এরকম থমকে গেল কি করে? দেখ কেমন নুপুরের শব্দ আসছে। আরে হ্যাঁ রে পিয়া, তুই কি নুপুর পরে আছিস? দেখ না নুপুরের শব্দ আসছে। আরে না রে, আমি তো নুপুর পরি না। আরে পিয়া, আমার মনে হচ্ছে কি চন্দ্রমুখী এসে আমাদের সামনে দিয়ে হাঁটাচলা করছে, আমরা দেখতে পাচ্ছি না। আমার খুব ভয় করছে রে। আরে এ কি হচ্ছে? আরে আরে বাচ্চাও অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আরে পিয়া, আমার মনে হচ্ছে কি আমরা পাঙ্গা নিয়ে নিয়েছি, চন্দ্রমুখী মনে হচ্ছে এসে গেছে। আরে কেলটু ধুর, ওরা এমনি ভয় পাচ্ছে, তুই আরো ভয় পাইয়ে দিচ্ছিস। আরে কিচ্ছু না, জোরে হাওয়া এসেছে তাই হয়তো মোমবাতিগুলো নিভে গেছে। দাঁড়া আমি এক্ষুনি জ্বালিয়ে দিচ্ছি। এই দেখ, আমি এক্ষুনি জ্বালিয়ে দেবো আর সব আলো আলো হয়ে যাবে। হাওয়া আসতেই পারে, যেহেতু আমরা বাইরে খেলাটা করছি। ঠিক আছে নে, এখন আমরা আবার খেলা করব। হ্যাঁ সব তো ঠিক আছে, কিন্তু এরকম বিটকেল একটা আওয়াজ কোত্থেকে আসছে? আমার তো কেমন ভয় ভয় করছে রে। আরে হ্যাঁ রে পিয়া, দেখ না এখন আরো বেশি করে আলোটা ওরকম করছে। আরে ওটা কি, ওটা কি? আরে হ্যাঁ রে, ওটা কি? ওই দেখ সাদা কাপড় মুড়ে দেওয়া, মনে হচ্ছে ভূত এসে গেছে, চন্দ্রমুখী। আরে পালাও পালাও সবাই এখান থেকে। আরে আমরা তো ভয়ে পুরো হাত পা ঠান্ডা হয়ে গেছে, পালাতেই পারছি না। সব খেয়ে নেব, সব খেয়ে নেব। আরে দেখ না, বলছে কি সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। আরে সাদা কাপড়ে মনে হচ্ছে চন্দ্রমুখী এসেছে। সব কটা খেয়ে নেব, খুব খিদে পেয়েছে, সব খেয়ে নেব, ভীষণ খিদে পেয়েছে আমার। আরে আরে কেলটু, এখান থেকে পালাই চল আমরা, যদি জানে বাঁচতে চাই। কত করে বললাম তোদের যে এই চন্দ্রমুখীকে ডাকার দরকার নেই, তোরা তো শুনলিই না। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, চল চল পালাই, ও বলছে কি আমাদের সবাইকে খেয়ে নেবে চন্দ্রমুখী, তাড়াতাড়ি করে চল আমরা পালিয়ে যাই। আরে হ্যাঁ পিয়া দিদি চলো পালাই, মাকে ডাক দি। আরে আন্টি আন্টি তাড়াতাড়ি ওঠো, বাড়িতে চন্দ্রমুখী ভূত এসে গেছে, তাড়াতাড়ি করে ওঠো, তোমরা আর ঘুমিও না এখন। উফ বাবা কি গরম পড়েছে। উফ চলো ছাড়ো তো, কাপড়টা ফেলে দি, আর মুড়ি দিয়ে আসতে হবে না, মনে হচ্ছে রাধা ঘুমিয়ে গেছে। আরে দাদা চলে এসো, রাধা আর কুসুম দিদি ঘুমিয়ে গেছে, কোনো চিন্তা নেই। আরে আজকে বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে কত লেট হয়ে গেছে, তাই বাড়িতে চুপি চুপি ঢুকছি আর কি। আহ খুব খিদে পেয়েছে। আরে এখানে কত খাবার রয়েছে, কুরকুরে চিপস, এগুলো খেয়েই বরং ঘুমিয়ে পড়ি এখন, কি বলো? আরে হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস। আরে আমার জানেমানটা তো ঘুমিয়ে আছে, চল চল ভাই আমরা তাহলে খাওয়া দাওয়া করে চুপটি করে শুয়ে পড়ি, আজকে অনেক রাত হয়ে গেছে। আরে বাচ্চারা কি করছো? আরে পিয়া দেখ, ওটা তো তোর বাবা আর আঙ্কেল। আরে তার মানে ওটা বাবা আর আঙ্কেল ছিল। ওহ জম্মের বাচ্চা, বেঁচে গেলাম, কি ভয় পাচ্ছিলাম। আরে বাচ্চারা তোমরা এত রাতে কি করছো এখানে? হ্যাঁ আসলে আঙ্কেল, আমরা এখানে চন্দ্রমুখী ভূতকে ডাকার চেষ্টা করছিলাম, ওর গল্পটা পুরোটা শোনার চেষ্টা করছিলাম ওর কাছ থেকে। আরে বাপরে, বাচ্চারা তোমাদের কি ভয় করে না? আরে পিয়াসোনা, তুমি তো দেখছি ভীষণ সাহসী। এত ভয়ঙ্কর খেলা তো তোমার বাবাও জীবনে খেলতে পারবে না, আর তোমরা বাচ্চারা এত রাতে খেলছো এইসব গেম। বন্ধ করো এইসব, তোমাদের জন্য খুব ভয়ঙ্কর হতে পারে কিন্তু যদি চন্দ্রমুখী ভূত চলে আসে। এখন তো প্রায় রাত 12:30 বাজে। আরে আঙ্কেল, আমি আর বাড়ি যাব না, আমি এখানেই ঘুমোবো, আমার খুব ভয় করছে। আরে হ্যাঁ ঠিক আছে বাবা, সরি। এখন আমরা তাহলে চুপটি করে ঘুমিয়ে পড়ছি, আমরা আর খেলবো না। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, এরকম গেম খেলতে নেই, চলো চুপটি করে শুয়ে পড়ো এখন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চল একসাথে শুয়ে পড়ি সবাই। তারপর বাচ্চারা সবাই একসাথে ঘুমিয়ে পড়ে, আর রাধাদের তো এখানে কোনোই হুঁশ নেই। আর এখানে পিয়ার বাবা এবং গুড্ডুর বাবাও ঘুমিয়ে পড়ে। আর এখানে বাচ্চারা খুব ভয় পেয়েছে, তাই রাতে তারা সবাই এখানেই ঘুমিয়ে আছে। তখনই হঠাৎ করে, চন্দ্রমুখী, চন্দ্রমুখী, তুমি কি এখানে আছো? চন্দ্রমুখী, চন্দ্রমুখী, তুমি কি এখানে আছো? চন্দ্রমুখী, চন্দ্রমুখী, তোদের কাউকে ছাড়বো না। তোরা আমাকে ডেকে এনেছিস, ডেকে এনে শান্তিতে ঘুমোচ্ছিস, তোদের কাউকে ছাড়বো।